অনেকেই যেখানে পায়ের উপর ভর করে পাহাড়ের উপরে ওঠার সাহস পান না, সেখানে অভিনব উপায়ে এই কাজ করে সাড়া ফেলেছেন আটত্রিশ বছর বয়সী চাইনিজ নাগরিক সান। দুই হাজার তেইশ সাল থেকে পাহাড়ের উপরে ওঠার প্রশিক্ষণ নেওয়া শুরু করেন, তবে সেটা ভিন্ন কৌশলে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে পাহাড়ের উপরে ওঠা শুরু করেন সান। সে বছরের নভেম্বর মাসেই ভাইরাল হন, তবে পা দিয়ে নয়, উল্টো হয়ে কেবল হাতের উপর ভর করে ষোলোশো বারো মিটার উচ্চতার উডাং পর্বতের চূড়ায় উঠে সবাইকে তাক লাগিয়ে দেন। এরপর ডিসেম্বর মাসে হুনান প্রদেশের তিয়ানমেন পর্বত আরোহণ করেন। এখানে পাঁচ ঘন্টায় নয়শো নিরানব্বইটি সিঁড়ি বেয়ে চূড়ায় পৌঁছান। চূড়ায় উঠতে পেরে উচ্ছ্বসিত সান বলেন, এটি আমার চ্যালেঞ্জের চৌত্রিশতম পর্বত এবং সবচেয়ে কঠিন। উঠতে গিয়ে আমি প্রায় একশো বার পড়েছি। তিনি আরও বলেন, এই বসন্তে দেশের পঞ্চাশটি বিখ্যাত পর্বত জয়ের জন্য বিশেষ আরোহণ পদ্ধতি ব্যবহার করতে চাই। এরপর গিনেস বুক ওয়ার্ল্ডের জন্য আমি আবেদন করব।